মামাম আপেল খাচ্ছে, দেখে নাও। তোমরাও আপেল খাবে এরকম করে। দেখো মামাম কি করে আপেল খাচ্ছে, দেখেছো? এই দেখো, দেখো মামাম আপেল খাচ্ছে, দেখো, দেখলে? হুম, দেখো দেখো একা একা খাচ্ছে কিন্তু আমার মাম্মাম। হুম, দেখেছো? দেখো। হুম, মাম্মাম আর আমি বিকেলবেলা একটু বেরু বেরু করতে বার হয়েছি, দেখেছো? মাম্মা মাথায় কি দিয়েছে দেখো, দেখেছো তোমরা? এই দেখো বিকেলবেলা একটু বেরু বেরু করছে, দেখো। দেখো, এই যে, এই যে মাম্মাম, তোমাদের সবার মাম্মাম হয়েছে, দেখো। আমি এটা মাথায় দিয়েছি, এই দেখো, দিতে দেবে না, কে মাথায় দেবে দেখবে? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তাকাও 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 তাকাও, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কি অবস্থা? দেখো তোমরা, এই দেখো, দেখছো? এই দেখো কে ফোন ধরেছে, দেখো, এই দেখো, ও কিছুতেই দুষ্টুমি করে যাচ্ছে সমান। এই দেখো না, দেখো তুলকে দেখো তোমরা, এই দেখো পুরো ক্যামেরার সামনে এসছে, দেখো দেখো পুরো ক্যামেরার সামনে আমার মাম্মা। এই দেখো, তাকাও তাকাও তাকাও, এই দেখো ও ফোন ধরছে, কি ধরছে কে জানে। এই দেখো ফোনটা কিন্তু আমার মাম্মার হাতে আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ফেলে দিচ্ছে, কোথায় ফেলে দিচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো। ঠিক আছে, ওর মিমির এইটা ও পড়বে, খুব ইচ্ছা হয়েছে ওকে পড়াই, পড়িয়ে তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এই দেখো, দেখো আমার মাম্মাম পড়েছে, কেমন লাগছে আমার মাম্মামকে বলো তো। এই দেখো খুলে দিচ্ছে, দেখি তাকাও তাকাও তাকাও, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কে ওটা মা? এই দেখো, দাঁড়াও পড়তে হবে। এই না, না, এই দেখো, এই দেখো, এই দেখো মামা, তাকাও তাকাও, এই দেখো, তাকাও, এই দেখো, এই দেখো, এই দেখো, তাকাও, এই দেখো, এই তো, এই তো, এই তো। সবাই তার মামামের আনন্দটা দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, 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 আনন্দ দেখো, দেখেছো? দেখো তোমরা দেখো।
অবস্থাটা শুধু দেখো তোমরা, ঠিক আছে? এই দেখো ঝুড়ি হাতে নিয়েছে, ঠিক আছে? ওটাকে এবার বাজানোর চিন্তা করছে, কি দিয়ে বাজালে হয়। এই দেখো মেকআপের একটা ব্রাশ দিয়ে বাজাচ্ছে, দেখেছো? এটা ওর নিউ কাঁসা, কাঁসা বাজাচ্ছে আমার মাম্মা। দেখাও সবাইকে, দেখাও কি করে বাজাচ্ছ, দেখাও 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 দেখাও। হ্যাঁ হ্যাঁ, ওরকম করে বাজাতে হয়, তোমরা শিখে নাও, ঠিক আছে? হ্যাঁ, ওরকম ভাবে বাজাতে হয়। দেখো হচ্ছে না, আওয়াজ হচ্ছে না ভালো, কি দিয়ে বাজালে হয় দেখো। ভালো না, ক্লিপ ফেলে দিচ্ছে, এগুলো ভালো না। কোনটা নিলে হয়? ওর দুষ্টুমিটা সবাই দেখছো তো? দেখো এই হচ্ছে মামামের দুষ্টুমি, সারাদিন ওই করতে থাকে বুঝলে, দুষ্টুমি ছাড়া কিচ্ছু নেই ওর। এই দেখো, এই দেখো, এই দেখো দুষ্টুমিটা দেখো, এই দেখো। পুজো হয়েছে মামামের আজকে, এই যে পুজো, মামাম এসছে মাম বাড়িতে। এই যে মামামের দিদুন পুজো দিচ্ছে, এই যে বসে বসে কাঁসা বাজাচ্ছে, এই আর এই মাম্মাম এই হাততালি দিচ্ছে। এই দেখো আমার বোন এই কলেজে গেছে, তাই জন্য এই অবস্থা। আর এই আমার মেয়ে এসে এগুলো সব ফেলে ঘাঁটাঘাঁটি করছে, এগুলো সব মাম্মামের কারসাজি। এইগুলো দিদুন পুজো দিচ্ছে, আমি বসে আছি এই কারণে।